জুলাইয়ে যত্রাবারে আলোচিত হত্যা মামলার আসামি পুলিশ কর্মকর্তাকে জামিন দেয়ায় শহীদ পরিবারের সদস্যর অবস্থান নিয়েছেন সচিবালয়ের মূল ফটকের সামনে এতে যান চলাচল বন্ধ হয়ে গেছে সচিবালয়ের সামনে সড়কে শহীদ পরিবারের দাবি যে আদালত বৈষম্য বিরোধী হত্যা মামলার আসামিকে জামিন দিয়েছে সে আদালতের বিচারকদের বহিষ্কার ও আইন উপদেষ্টার পদত্যাগ এ দাবি জানান যাত্রাবাড়িতে শহীদ ইমাম হোসেন তাইম সকালে প্রেস ক্লাবের সামনে বিক্ষোভ সমাবেশে কথা বলেন তিনি বলেন নতুন বাংলাদেশ বিনির্মাণে শহীদদের ভূমিকা রয়েছে সরকার তাদের আত্মত্যাগ ভুলে গেছে তাই বিচারের জন্য রাস্তায় নামতে হচ্ছে এ সময় তিনি বলেন শহীদ পরিবার স্বীকৃতি আর বিচার চায় কিন্তু সরকার এসব দিতে ব্যর্থ হয়েছে তিনি অভিযোগ করে বলেন আসামির কাছ থেকে টাকা খেয়ে মন্ত্রণালয় জামিন দিয়েছে দুর্নীতি লুটপাটে ডুবে গেছে সরকারের উপদেষ্টা অথচ বিচারের কোনো অগ্রগতি নেই বলে জানান শহীদ হিমাম হোসেনের ভাই তো শক্ত প্রমাণ থাকা সত্ত্বেও সব আসামিদেরকে ছেড়ে দিচ্ছে আমরা হতাশ আমরা কোন কুল কিনারে না পেয়ে আজকে এই দেশবাসীর সামনে হাজির হয়েছি এক বছর হয়ে গেছে এক বছরে ওনার সংস্কার নামে আমরা কি দেখেছি ভোগ বিলাসিতা ছাড়া আর কিছুই দেখিনি জুলাইয়ে যা চাবারে আলোচিত হত্যা মামলার আসামি পুলিশ কর্মকর্তাকে জামিন দেয় শহীদ পরিবারের সদস্যরা অবস্থান নিয়েছেন সচিবালয়ের মূল ফটকের সামনে যেমনটা জানাচ্ছিলাম এতে যান চলাচল বন্ধ হয়ে গেছে সচিবালয়ের সামনের সড়কে এই মুহূর্তে সেখানকার খবর জানবো সহকর্মী শাকিল হাসানের কাছ থেকে তিনি আছেন ঘটনাস্থলে শাকিল শহীদ পরিবারের সদস্যরা আর কি কি বলছেন আর সড়কের অবস্থা যানজট সব মিলে কেমন দেখছেন পরিস্থিতি জানাবেন জুলাই গণঅভ্যুত্থানে যে সমস্ত মানুষ আহত নিহত হয়েছেন তাদের স্বজনরা আজকে প্রেস ক্লাবের সামনে একটি বিক্ষোভ এবং সেখানে তারা অভিযোগ করেছেন এই আন্দোলনে যারা নিহত হয়েছেন আহত হয়েছেন তাদের ওই আহত নিহতের ঘটনায় যে হত্যা মামলা হয়েছিল সেই মামলার আসামিরা জামিন নিয়ে বেরিয়ে গেছেন এবং স্বজনরা অভিযোগ করছেন যে এই ঘটনাগুলো বর্তমান আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলের তত্ত্বাবধানে হয়েছে এবং এই কারণে স্বজনরা তার পদত্যাগ দাবি করেছেন পাশাপাশি যে আদালতগুলো এই আসামিদের জামিন দিয়েছেন সেই আদালতের সংশ্লিষ্ট বিচারকেরও বহিষ্কার তারা দাবি করেছেন এই দাবিটি নিয়ে প্রেস ক্লাবের সামনে যে বিক্ষোভটি সকালে শুরু হয়েছিল সেই বিক্ষোভটি মিছিল নিয়ে এসে তারা প্রেস ক্লাবের সামনে মূল যে ফটকটি এক নম্বর গেট সেই এক নম্বর গেটে তারা অবস্থা নিয়েছে প্রায় ঘন্টা দেড়েকের উপরে সময় তারা এখানে অবস্থা নিয়েছে শুরুতে পুলিশের সঙ্গে বেশ কয়েকবার বিতর্ক হয়েছে এখানে তারা চাইছিলেন তারা সরাসরি সচিবালয় ঢুকে উপদেষ্টা আর ডক্টর আসিফ নজরুলের সঙ্গে তারা কথা বলবেন তার পদত্যাগের দাবি বাস্তবায়ন করবেন কিন্তু পুলিশ তাদেরকে ঢুকতে দেয়নি এবং এরপর তারা এই সড়কটি অবরোধ করে ফেলান এবং এখানে কিন্তু প্রায় ঘন্টাখানেকের উপর যান চলাচল পুরোপুরি একদম বন্ধ হয়ে গেছে এবং পুলিশ বেশ কয়েক দফা তাদেরকে অনুরোধ করেছে যে যেন সড়কটি যান চলাচলের জন্য ছেড়ে দেওয়া হয় কিন্তু শহীদ পরিবারের স্বজনরা তারা কিন্তু সেই দাবিটা মানেননি তারা কিন্তু এখানে এখন পর্যন্ত অবস্থান নিয়েছেন এর মধ্যে প্রায় বেশ কয়েক দফা হয়েছে আন্দোলনের জন্য যারা বা পুলিশ সবাই কিন্তু কিন্তু ভিজেছেন বৃষ্টি তারপরেও তারা বলছেন যে আজকে তাদের যে দাবিটি নিয়ে এসছেন আইন উপদেষ্টার পদত্যাগ সেই পদত্যাগের দাবি বাস্তবায়ন না করা পর্যন্ত তারা এখান থেকে সরবেন না এমন দাবিতে তারা এখন পর্যন্ত আবারও বক্তব্য রাখছেন যারা আহত নিহতদের স্বজনরা তারা স্বজনরা এখনও বক্তব্য দিচ্ছেন এবং তাদের অনেকের অভিযোগ যে আসামে যারা এর মধ্যে অ্যারেস্ট হয়েছিলেন তাদেরকে অর্থের বিনিময়ে জামিন দেওয়া হয়েছে এবং এর সঙ্গে আইন মন্ত্রণালয়ের কর্মকর্তারা জড়িত রয়েছেন বলে স্বজনরা অভিযোগ করছেন এবং এই অভিযোগটি তারা তুলছেন সরাসরি আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলের বিরুদ্ধে এবং তারা বলছেন তার পদত্যাগ নিশ্চিত করতে হবে এখানে আন্দোলনকারীদের সঙ্গে কথা বলতে এসছেন রমনা জোনের যিনি উপকমিশনার তিনি মাসুদ রহমান খান তিনি বেশ কয়েক দফা শহীদদের স্বজনদের সঙ্গে কথা বলেছেন তারা তিনি চেষ্টা করছেন যে স্বজনদের যেন এই রাস্তাটি ছেড়ে দিতে তিনি অনুরোধ করছিলেন করে বারবার এবং আমরা একটু কথা বলার চেষ্টা করব রমনার উপকমিশনার মাসুদ রহমান খানের কাছে আমরা শাকিল জানাচ্ছিলেন আইন উপদেষ্টা পদত্যাগ না হওয়া পর্যন্ত তারা সড়ক ছাড়বে না ধন্যবাদ আপনাকে